আসসালামু আলাইকুম। সহজ রেসিপিতে আজকে থাকছে ফেটে যাওয়া ছানা দিয়ে কিভাবে পারফেক্ট দোকানের মতো রসমালাই তৈরি করতে হয় সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। সম্পূর্ণ ভিডিওটি সবাইকে না টেনে দেখার অনুরোধ রইল। যারা নতুন তারাও খুব সহজে পেরে যাবেন। আসুন সম্পূর্ণ ভিডিওটি দেখা যাক। এখানে আমি রাতে দুধটা জাল করতে গিয়েছি, দেখি দুধটা ফেটে গেছে। তারপরে দুই চামচ লেবু রস দিয়ে দুধটাকে ভালো করে কেটে সারা রাতের জন্য পানি ঝরিয়ে রেখে দিয়েছিলাম। এখন ছানাটাকে আমি ভালো করে দু থেকে তিন মিনিট মতে নেব, যাতে কোনো দানা ভাব না থেকে থাকে। এভাবে হাতের তালু দিয়ে পাঁচ থেকে ছয় মিনিট ভালো করে মতে নিতে হবে। মতে নেওয়া হয়ে গেছে। এখানে আমি বাকি উপকরণগুলো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ময়দা আর হাফ টেবিল চামচের এরকম বেকিং পাউডার। অবশ্যই বেকিং পাউডারটা দিতে হবে। এখন পাঁচ থেকে ছয় মিনিট খুব ভালো করে মতে নিতে হবে, যাতে কোনো দানা ভাব না থেকে থাকে। খুব সুন্দর একটা সফট ছানা তৈরি করে নিতে হবে। ছানাটা আমার তৈরি হয়ে গেছে। এখন আমি রসমালাইয়ের আকারে সবগুলো ছানা দিয়েই রসমালাইয়ের আকারে তৈরি করে নিব। বলের আকারে তৈরি করার সময় খেয়াল রাখতে হবে যাতে ছানার শরীরে কোনো ফাটল না থেকে থাকে। এভাবে আমি সবগুলো রসমালার মিষ্টিগুলো তৈরি করে নিব। এখন একটি কড়াইতে আমি বড় চামচের এক চামচ দিয়ে দিচ্ছি চিনি, যাতে দোকানের মতো পারফেক্ট রসমালাইয়ের কালার চলে আসে, সেজন্য আমি এটা ক্যারামেল তৈরি করে নিব। চুলার আঁচ লো হিটে রেখে ক্যারামেলটা তৈরি করে নিতে হবে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ লিটার লিকুইড দুধ। দুধটা দেওয়ার সাথে সাথে ক্যারামেলটা জমে যাবে, ভয় পাওয়ার কিছুই নেই। দুই থেকে তিন মিনিট জাল করলেই দুধের সাথে ক্যারামেলটা খুব সুন্দর করে মিশে যাবে। দেখুন কত সুন্দর কালার চলে এসেছে। এখন আমি দুধটাকে বলক তুলে এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। চিনিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। দুধটা যখন মালাই হয়ে যাবে মিষ্টিটা অনেক সুন্দর হয়ে যাবে। এখন এখানে আমি বলের আকারে যে রসমালাইগুলো তৈরি করে নিয়েছি সবগুলো দিয়ে দেব। দিয়ে যখন তখন লাড়া দেওয়া যাবে না। কমপক্ষে পাঁচ থেকে ছয় মিনিট রসমালাইটাকে জাল করার পরে পরে দেখিয়ে দিচ্ছি। হাই হিটে আমি রসমালাইটাকে পাঁচ থেকে ছয় মিনিট জাল করে নিয়েছি। দেখুন আমার রসমালাইগুলো কত সুন্দর করে ফুলেছে, একটিও ভেঙে যায়নি। এখন লো হিটে আমি আরও পাঁচ থেকে দশ মিনিট জাল করে নেব। এভাবে আপনারা খুব সহজেই ছানা কেটেও এভাবে রসমালাই তৈরি করে নিয়ে ফেলতে পারবেন। এখন চুলার আঁচ বন্ধ করে আমি রসমালাইটাকে ঠান্ডা করে দুই ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। দেখুন দুই ঘন্টা পর ফিরে এসেছি, কত সুন্দর একটা কালার চলে এসেছে। একটি রসমালাইও আমার ভেঙে যায়নি। যারা নতুন তারাও খুব সহজে ঘরে বানিয়ে ফেলতে পারবেন।
আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক ও কমেন্ট করে বলে যাবেন, আর অবশ্যই বাসায় ট্রাই করে বলবেন রান্নাটা কেমন হয়েছে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পরবর্তী আরও কোনো ভিডিওতে আরও নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সাথে দেখা হবে। দেখিয়ে দিচ্ছি একটি রসমালাই কেমন হয়েছে। দেখুন কতটা সফট ও কতটা নরম হয়েছে।